তেলিয়ামুড়া মহকুমার চাকমাঘাট স্থিত খোয়াই নদীর ব্যরেজ প্রাঙ্গণে দুদিনব্যাপী পৌষ সংক্রান্তি মেলার আয়োজন করা হয়। দিনের আজকের দিনে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে পুণ্যার্থীদের সমাগমে দুদিনব্যাপী পৌষ সংক্রান্তি মেলা অনুষ্ঠিত হয়ে আসছে। সোমবার সন্ধ্যায় প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেবের হাতে ধরে উদ্বোধন হয় এই মেলা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে দুদিনব্যাপী পৌষ সংক্রান্তি মেলার উদ্বোধন করেন সাংসদ বিপ্লব কুমার দেব। উত্তরীয় এবং ফুলের তোড়া দিয়ে সাংসদ বিপ্লব কুমার দেব সহ মঞ্চে উপস্থিত আমন্ত্রিত অতিথিবর্গদের বরণ করে নেন মেলা কমিটির পক্ষ থেকে। পরে তেলিয়ামুড়া মহকুমার কৃষি দপ্তরের উদ্যোগে কৃষকদের সম্মান প্রদান করেন সাংসদ বিপ্লব কুমার দেব। পরে সরকারের বিভিন্ন স্টলগুলি উদ্বোধন করেন সাংসদ বিপ্লব কুমার দেব।
হয়। এগুলি আমাদের সংস্কৃতি। কমিউনিস্ট এত বছর শাসন করার পরেও দেখো আমাদের সংস্কৃতি আঘাত করেছে, কিন্তু পিণ্ডদান বন্ধ করতে পারেনি, মাথা মুন্ডন বন্ধ করতে পারেনি। মুন্ডন তো এখন তাদেরই করাবো আমি, এরারও মুন্ডন করতে হইব, চিন্তা মত করো। এরারও এরাও দেখবা একদিন এই জিতেন চৌধুরী এদিকে ডুবকি লাগাইব, এদিকে মাথা মুন্ডন করবো, এছাড়া উপায় নাই। এরা যে কাজ করেছে ত্রিপুরার জন্য, যে অন্যায় করেছে ত্রিপুরার নজওয়ান ছেলে মেয়েদের সঙ্গে। আমি তো বিপ্লব দেব বেঁচে গিয়েছিলাম যে নাইনটিন নাইনটি এইটে যদি আমি দিল্লিতে না চলে যেতাম তাহলে আমারও মাথা মুন্ডানি কমিউনিস্ট করে ছেড়ে দিল। যাই হোক মেরে মিত্র, এই কথাগুলি তার জন্য বলেছি, ইতিহাসকে ভুলার নয়, ইতিহাসকে পাথেয় সাক্ষী রেখে আগে যাওয়া, ইতিহাসকে সাক্ষী রেখে আগে যাওয়া। তার জন্য কমিউনিস্ট কি করেছে, কংগ্রেস কি করেছে, সেই ইতিহাসটা, ব্রিটিশ কি করেছে, ইতিহাসটা তুলে ধরে বলেছি। কারণ কি অনেকে ভুলে যায়, আজকের দিনে আঠারো বছর উনিশ বছর ছেলে কি জানে কমিউনিস্টের সত্তা কি ছিল, জওহরলাল নেহরু কি ছিল, কে জানে ইন্দিরা গান্ধী কে ছিল, জানে না। তার জন্য এগুলো বলতে হয় আজকের দিনে নিউ জেনারেশনকে কাছে। নিউ জেনারেশনকে যখন জানাবো ইতিহাস এটা আর বর্তমান এটা আর তোমার ভবিষ্যৎ এটা, তখন সে গিয়ে সর্বশ্রেষ্ঠ সন্তান তৈরি হতে হবে। আমি আশা করি ত্রিপুরার সমস্ত জনতা ওই দিশাতে কাজ করবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।